১ মিনিটে ১৭টি স্তোত্র পাঠ করে India Book of Records-এ নাম তুলল উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কলেজ পাড়ার ছোট্ট রীতশ্রী। তার এই সাফল্যে খুশি পরিজন ও প্রতিবেশীরা। রীতশ্রীর বাবা শুভজিৎ দে বলেন, অনলাইনে India Book of Records প্রতিযোগিতায় অংশগ্রহণ করে রীতশ্রী, পুরস্কার এসেছে অনলাইনে।
কতক্ষণের মধ্যে কতগুলো মন্ত্র পাঠ করেছিলেন?
১ মিনিটে ১৭টা মন্ত্র। India Book of Records আমার ১ মিনিটে ১৭টা মন্ত্র বলে হয়েছে। ভালো।
কি কি করো তুমি এছাড়া?
আবৃত্তি, নাচ, আর্ট।
গীতা পাঠও করো?
হ্যাঁ।
আমার মেয়ে অল ওভার ইন্ডিয়ায় স্তোত্রপাঠে ১ মিনিটের মধ্যে সব থেকে বেশি সংখ্যক স্তোত্র পাঠ করে রেকর্ড করেছে।
কতজন এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল?
এটা টোটালটা অনলাইনে হয়। তো এখানে এর আগে যা রেকর্ড ছিল সে ছিল হচ্ছে মহারাষ্ট্রের থানের। তো সেখানে সে ১ মিনিটে ৭টি মন্ত্র বলেছিল। তো আমাকে তারপর ওখানে ফোন করার পর ওনারা বলেছিল যে যদি আপনার মেয়েকে করতে হয় তাহলে ১ মিনিটে ৮টি করতে হবে। এটা হচ্ছে India Book of Records বলে একটা গভর্নমেন্ট সংস্থা আছে, তারা দিয়েছে।
এই সাফল্যে কেমন লাগছে আপনাদের?
না, সে তো অবশ্যই খুবই মানে ভালো লাগছে। মানে ও যে করতে পেরেছে, আর এটা ও ছোটোর থেকেই করে, মানে ও ২.৫ বছর বয়স থেকে স্তোত্রপাঠ করে, ঠিক আছে। কিন্তু সত্যি কথা বলতে মানে নাচ গান আবৃত্তির এগুলো আমরা প্ল্যাটফর্ম পাই, কিন্তু স্তোত্রপাঠে কোনো প্রতিযোগিতা বা প্ল্যাটফর্ম পাই না। তাই এরকম খুঁজছিলাম যে কোথায় ইয়াটাকে এই স্তোত্রপাঠটাকে ও মানে তুলে ধরা যেতে পারে, কোনো প্ল্যাটফর্ম যদি পাওয়া যায়। তো এমনি রায়গঞ্জে এমনি অনেক জায়গায় করেছে, দুর্গাপূজাতে চণ্ডীপাঠ করেছে অনেক জায়গাতেই। তো তারপর আস্তে আস্তে আমার অফিসের কলিগরা আমাকে বললো যে এরকম India Book of Records এরকম আছে, আমি আগেও শুনেছিলাম, তো ওরা বলাতে আরও একটু আগ্রহী হই আমি, তখন আমি অ্যাপ্লাই করি, করার পরে তারপর তো এই তো।